আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালে পড়াশোনা করে দেন সকালে নাস্তা তৈরি করব। সকালে নাস্তার জন্য আজকে নুডলস রান্না করব। একটু ভিন্নভাবে রান্না করলাম আজকে, কোনো রকম তেল বা পেঁয়াজ ইউজ করিনি, শুধুমাত্র নুডলসের মশলা আর দুইটা কাঁচামরিচ। একইভাবে খাবার খেতে কারোরই ভালো লাগে না, খাবারে ভিন্ন স্বাদ সবাই পছন্দ করে, এজন্য আজকে একটু ভিন্নভাবে ট্রাই করলাম। তবে খেতে আমার কাছে ভালোই লাগছে। তারপর একটানা পড়াশোনা করে দুপুরে রান্নার জন্য রেডি করলাম। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মাছ। রান্না করতে করতে আমার মনে পড়লো আমার রুমমেট আমাকে একটা গিফট দিয়েছিল, সেটা আজকে ইউজ করব। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করলাম। রুমমেটের দেওয়া গিফটটা ছিল এই যে ফেস স্ক্রাব। এটা প্রথমবার আজকে ইউজ করলাম, তবে আমার কাছে ভালোই লাগছে স্ক্রাবটা। দেন দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও করা হয়নি। আর এই তো এটা ছিল আমার সন্ধ্যার টি টাইম। আর এটাই ছিল আমার ওজন কমানোর বা ওজন নিয়ন্ত্রণে রাখার একটা সিক্রেট উপায়। আমি লাস্ট 5 মান্থ কোনো রকম চিনি খাই না, চা বা কফি যা খাই না কেন গুড় দিয়ে খাই। এটা গুড়ের চা, চাটা আদা দিয়ে করছি। আর এটা ছিল তার পরদিন সকালের নাস্তার ভিডিও। আর গতকালের কুমড়ার বিচিগুলো আমি ফেলে দেইনি, এটা আমি ফার্স্টে ধুয়ে রোদে শুকাতে দেব। কুমড়ার বিচি আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। অনেকে এটা জানে না, ফেলে দেয়, কিন্তু আমি এটা ফেলি না। আর কুমড়ার বিচিটা আমি সামান্য তেলে ভেজে নেব, সামান্য তেল আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব। হালকা ভাজা ভাজা করব। ভাজা ভাজা হলেই দেখেই বোঝা যাবে কেমন হয়েছে। আর এটা খেতে কিন্তু অসাধারণ। আর এই যে ফাইনাল লুক, একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়। কুমড়ার বিচি ফেলে না দিয়ে এটাও যে খাওয়া যায়, অনেকে এটা জানে না।